বন্ধুরা, ওই গাড়ি ভেঙে গেছে, তো ঢালাই করতে হবে। কন্ট্রোলারের চাবির তার ঠিক করলাম, মিটার লাগালাম, তো চাকার কাম করলাম, অনেক কাম, এখন আবার ঢালাই করা লাগবে। অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খোল লাইন, খোলাটা লাইন এটা খোল, খোলাবে না, চাটা খাই।
এবারে
হুম
এদের মাল আছে না
হুম হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আলোক কর, এটা খুলে ব্যাটারি আলোক কর, ঠোকা কুটি মারবে গোড়াত।
গ্লাসু, এই যে মাল শূন্য লাগে।
এটা আর এটা খোল, খুলে আলোক কর। হ্যাঁ বললাম না, এটি করতে কত ঝালাই মার। ওরে আল্লাহ রে আল্লাহ, এত গরম কারে, আর গরম সহ্য হচ্ছে না লে। ইসিপি এক মিনিট বলে চা খাই, খাদিমের তিন খাদিমের তিন তুই একটা চা খাই আয় যা। ওই খাদিমের তিন তুই একটা চা খাই আয় যা, না হলে। অবশ্যই অবশ্যই ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। লই দে তার টাঙ্গা, বড়া বড় তার টাঙ্গা ওটি দে, বড় আলাপ কর হয়, ছোটা বাদ দে, ওটি চিকনটা ধরেছি, চিকনটা বাদ দে, আর এক প্যাঁচ আসলে ওটি থাকলে। হ্যাঁ চিকনটা লয়, ওটা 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 নামা, লাগান লাগবে না, নামা। ওই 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 ইয়ালে ও থু, ঠিক আছে, আট তিন লাগা লম্বা গুলা। হয় হয়, ওই মাথার ওই মাথার ওই মাথার মিশিং। হয় প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। এখন ওই গাড়িটার ঝালাই করব, এই জন্য ভিডিও বন্ধ। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।